আর যারা এটা নিয়ে হাসি তামাশা করে তারা হলো সমাজের এক একটা কীট। পোশাক আশাকে তো নিজেদের আধুনিকভাবে প্রেজেন্টেশন করো, কিন্তু চিন্তা ভাবনা ধ্যান ধারণা এখনো তোমাদের সেকেলেই রয়ে গেল।
এইবারের মতো আর আর কখনো এরকম হবে না Sir, please.
এই ডিলটা নাই হলে আমরা পথে বসে যাব। Please sir, please please.
আর কখনো আমরা কাউকে ক্ষমা করবো না sir, please.
I said get out.
দূর, আজকে শরীরের উপর দিয়ে অনেক ধকল গেল।
কাজটা তাড়াতাড়ি শেষ হলে বাঁচি।
হুম, মিস্টার জয় এখনো আসে না কেন?
আমাদের তো বললো এখানেই দাঁড়াতে, হয়তো এসে পড়বে।
আচ্ছা, এই আরে আরে ওই মেয়েটা দেখো, সাদা গাড়ি, ওই যে সাদা গাড়ির ওখানে দাঁড়িয়ে আছে।
কোন মেয়েটা? হ্যাঁ কি?
আমাদের আগের বাসার প্রতিবেশী ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, চলো তাহলে যাই, আজকে একটু মজা নিয়ে আসি।
চলো চলো একটু মজা নিয়ে আসি, মজা নিয়ে আসি। এ কি সাথী,
ও, তুমি আমাদের প্রতিবেশী নাবিলা না? কেমন আছো?
আমি তো আর তোমার মতো বন্ধা না, আমি ভালোই আছি। তো তুমি এখানে কি করছো?
আমি আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি।
বাবা, তোমাকে আবার কে বিয়ে করলো?
এভাবে কথা বলছো কেন? আমার কি বিয়ে হতে নেই?
কোন ছেলে বিয়ে করলো তাই ভাবতেছি। হুম, তুমি তো বন্ধা একটা মেয়ে, তোমাকে কোন ছেলে বিয়ে করলো বলা যায় না। তোমাদের মতো মেয়েদের তো বিশ্বাস করা যায় না,
আমাদের মতো মেয়ে মানে কি বলতে চাচ্ছ তুমি?
বুঝতে পারছো না?
না জেনে শুনে একটা মানুষের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছো কেন?
তোমাকে তো তোমার আগে শ্বশুরবাড়ির লোকজন রাস্তায় নামিয়ে দিয়েছিল, তাই ভাবছি কোন ছেলের গলায় যে আবার পড়লে।
তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তুমি আমাকে এইভাবে কেন কথা বলছো?
এই মেয়ে, গলা নামিয়ে কথা বলো। কোন সাহসে তুমি গলা উঁচু করে কথা বলছো? একে তো বন্দা, আবার গলা উঁচু করে কথা বলছো। একে তো পরিবারের সবাই তোমাকে লাথি মেরে বের করে দিছে।
আমি আসলে আমি আপনাকে জানি না যে আপনি কে, বা আমি আপনাকে ওইভাবে তো চিনি না। আর আপনি আমার সম্পর্কে এইভাবে কথা বলতে পারেন না, কোনো অধিকারই নেই আপনি আমার সাথে এইভাবে কথা বলার। আর একটা মেয়ে বাচ্চা না হলে সে অপায় হয় না, সে কোনো মানে খারাপ কিছু না, বাচ্চা না হতেই পারে, এটা একটা মেয়ের কোনো মানে দোষ না, আমি এটা মনে করি। আর আপনি আমাকে এইভাবে কথা বলতে পারেন না।
তোমরা হলো সমাজের কলঙ্ক। তোমাদের মতো মেয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। আর আত্মহত্যা করা মহাপাপ। তুমি যে তুমি যে মা হতে পারছো না, এটা মহাপাপ না?
শুনো নাবিলা, আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনেক ভালো আছি, আর সে আমার সবকিছু জেনে শুনে বিয়ে করছে। সে ভালো করেই জানে যে আমার একটা অসুখের কারণে আমার বাচ্চা হবে না, আর সে সবকিছু জেনেই আমাকে বিয়ে করেছে। এটা মেনে নিয়েই সে আমার সাথে সংসার করছে, আর আমরা দুজন অনেক ভালো আছি, অনেক সুখে শান্তিতে আমরা সংসার করছি। আর আমি তাকে মিথ্যা বলে বিয়ে করিনি। আর আত্মহত্যা হলো মহাপাপ, আর এমন মহাপাপ কেন আমি করতে যাব, কোন দুঃখে বলো তো?
ছোট লোকদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া কেন? আর একটা কথা, এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু ভালো হবে না।
তোমাদের মতো মানুষের সাথে কোনো কথা বলার কোনো রুচি আমার নাই। যারা মানুষকে সম্মান দিতে জানে না, মানুষকে ভালোবাসতে জানে না, তারা কোনো মানুষের মধ্যে পড়ে না, এটা আমি মনে করি।
হইছে হইছে, যাও।
আরে যাও যাও যাও
কত সময় তোমার জন্য অপেক্ষা করছি, এত দেরি কেন?
উফ, আর বলো না, জরুরি একটা কাজ ছিল।
কি এমন জরুরি কাজ বলো, আমাকে এতক্ষণ অপেক্ষা করালা?
উফ, আর বলো না, অফিসে জরুরি একটা কাজ ছিল, এই কারণে লেট হয়ে গেল।
এত জরুরি?
আচ্ছা যাই হোক, সামনে আমার একটা মিটিং আছে, তোমার সাথে দেখা হয়ে গেল, ভালোই হলো। চলো দুজন একসাথে যাওয়া যাক।
আচ্ছা চলো।
চলো। ক্যামেরার দিকে লোক।
আকাশ, আর কতক্ষণ ওয়েট করবো এখানে? কই তো?
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে, দাঁড়াও আমি স্যারকে কল দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, আমরা তো গলির মাথায় দাঁড়িয়ে আছি, আপনার আর কতক্ষণ লাগবে আসতে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা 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 আসেন, আসতেছে স্যার। স্যার আসসালামু আলাইকুম। তুমি তুমি এখানে কি করো?
আরে বাদ দাও তো, এইসব বন্ধা মেয়েকে কেই করে? দেখো না বড়লোক ছেলে পেয়েছে, এখন হয়তো বা আরেকজনকে ধরে ফেলেছে।
আচ্ছা ঠিক আছে বাদ দাও।
আমি তোমাকে বলেছিলাম না, এই যে এই দুইজন সেই ব্যক্তি।
ও আচ্ছা তাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে এখানে তো মিটিংটা করা যাচ্ছে না, এখানে অনেক ময়লা আবর্জনা, রাস্তাঘাটে মশা। তো স্যার চলুন, সামনে একটা কফি শপ আছে, তো আমরা কফি শপে বসে মিটিংটা কমপ্লিট করি।
মিটিং? কিসের মিটিং? আপনাদের সাথে আমি আর কখনো কোনো ডিল করব না।
কেন স্যার, আমাদের দ্বারা কোনো ভুল হয়েছে? স্যার দয়া করে এরকম কোনো কথা বলবেন না স্যার, একটা বার জাস্ট সুযোগ দেন।
যারা আমার ওয়াইফকে অপমান করে, বন্ধা বলে, তুই তুকারি করে, তাদের চেহারা দেখার ইচ্ছে নেই আমার।
কি ওয়াইফ? সাথী ইনি কি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, সাথে আমার ওয়াইফ। আর তুমি তাহলে এতক্ষণ এদের কথাই আমাকে বলেছো?
হ্যাঁ, আমি এদের কথাই তোমাকে বলেছি। কি পরিমাণে যে অপমান আমাকে করেছে কল্পনা করতে পারবে না। সে আমার হাজবেন্ড।
স্যার তাহলে আমরা মিটিং এর জন্য বসতে পারি স্যার?
এসব বাজে লোকদের কথায় তুমি কষ্ট পেও না সাথী। আর হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। আর তাছাড়া আমার আর সাথীর এতিমখানায় তিনশো জনেরও বেশি এতিম শিশু রয়েছে। তাই আমাদের সন্তান না থাকলেও আমাদের কোনো আফসোস নেই, কারণ ওই এতিম শিশুরাই আমাদের ছেলে মেয়ে। আর হ্যাঁ, ছোটবেলা থেকে সাথীর একটা সমস্যা ছিল, যেই কারণে অপারেশনের মাধ্যমে ওর জরায়ু কেটে ফেলা হয়েছিল, তা না হলে ও বাঁচত না, যার কারণে ও আর কোনোদিন মা হতে পারবে না। এর জন্য সাথীও কষ্ট পায়।
স্যার আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে স্যার, আমাদের প্লিজ ক্ষমা করে দিন স্যার। সাথী আমি বুঝতে পারিনি তুমি যে স্যারের ওয়াইফ, তো প্লিজ সাথী আমাদেরকে ক্ষমা করে দাও।
সাথী আমাদেরকে extremely sorry, please.
না সাথী, এই ব্যাপারে তুমি আর কিছু বলবে না। আমার একবার না মানে না। আর যারা এটা নিয়ে হাসি তামাশা করে তারা হলো সমাজের এক একটা কীট। পোশাক আশাকে তো নিজেদের আধুনিকভাবে প্রেজেন্টেশন করো, কিন্তু চিন্তা ভাবনা ধ্যান ধারণা এখনো তোমাদের সেকেলেই রয়ে গেল। তোমাদের সাহস কি করে হয় আমার স্ত্রীকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে এভাবে অপমান করার?
স্যার, যেই ডিলটার কথা হয়েছিল স্যার, দয়া করে স্যার প্লিজ ডিলটা ফাইনাল করুন, নাহলে স্যার আমাদের অনেক বড় লস হয়ে যাবে, আমরা পথে বসে যাব স্যার। প্লিজ স্যার, এইবারের মতো মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে স্যার, আর কখনো এরকম হবে না স্যার, আমরা আর আর কখনো কাউকে অপমান করব না স্যার। এই ডিলটা ফাইনাল করুন স্যার, প্লিজ স্যার, প্লিজ
তোমরা দুজন দাঁড়িয়ে না থেকে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও, আর না হলে তোমাদের কিভাবে বিদায় করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
প্লিase please sir, please এবার কোন মতো আমাদেরকে ক্ষমা করে দেন প্লিজ।
স্যার. এইবারের মতো আর আর কখনো এরকম হবে না Sir, please.
এই ডিলটা নাই হলে আমরা পথে বসে যাব। Please sir, please please.
আর কখনো আমরা কাউকে ক্ষমা করবো না sir, please.
I said get out.
আমাদের কত বড় লস হয়ে গেল, এখন আমরা কি করব, কি কাজ করব?